নমস্কার, আজকে আপনাদের কাছে শনি গ্রহ নিয়ে একটু আলোচনা করি। কিরকম আলোচনা? শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে আপনার মীন রাশিতে। শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে মীন রাশিতে। আমরা প্রত্যেক কম বেশি জানি, কারণ আপনাদের কাছে আমিও প্রোগ্রাম দিচ্ছি 12 রাশির উপর প্রভাব, এরকম প্রভাব বক্রি হয়ে থাকাতে আপ টু 28শে নভেম্বর কি এফেক্ট। কিন্তু আজকে আলোচনা করছি, যেহেতু এটা সেপ্টেম্বর মাস চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দুটো মাস, এই যে দুটো মাস কিছু কিছু রাশির জন্য, কেন আমি বলি এই যে গ্রহের সিচুয়েশন, কেন আগামী মানে গতদিন আমি বুধ গ্রহ নিয়ে আলোচনা করেছিলাম, কেন শনি গ্রহ আপনার যে বক্রি অবস্থা রয়েছে, বক্রি অবস্থাতে 28শে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু এই আপনার মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে। তাহলে এই বক্রির সিচুয়েশনটা হচ্ছে আপনার মানে কিছু কিছু জায়গায় আপনার বাধা বিলম্ব তৈরি হবে। অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর মাস আজকে আপনার 17 তারিখ থেকে আপ টু 28শে নভেম্বর পর্যন্ত কোন কোন রাশির জন্য একটু সচেতন সতর্কতা থাকতে হবে সেগুলো একটু আলোচনা করি। মানে বা কোন কোন রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। তো 12 রাশির ক্ষেত্রে এফেক্টটা আলোচনা আমি করব, চেষ্টা করবো আলোচনা করার। সুতরাং একটু আপনার প্রোগ্রামটা ভালো করে শুনবেন, কেন এই যে পুজোর সময়টা চলছে বা আপনার নভেম্বর পর্যন্ত একটু পুজোর মরশুমই থাকবে, সুতরাং অক্টোবর মাসটা আপনার পুজোর মরশুম থাকবে। সুতরাং কি কি জায়গায় একটু আপনার সতর্ক অবলম্বন থাকতে হবে। মনে করুন আপনার বাধা আসবে, কোনো কাজ এক চান্সে হতে চাইবে না, লোকের কাছে না একটা মানে অবহেলার জায়গা তৈরি হবে, পুরনো বিষয় আপনার মানে পুরনো কোনো ব্যাপার আপনার সামনে চলে আসবে, পুরনো গোপন কথা কেউ আপনাকে সেটা নিয়ে খোটা দিতে পারে, ব্ল্যাকমেল করতে পারে, কাজের জায়গা আপনার ডিস্টার্ব হতে পারে, অর্থ সংক্রান্ত ব্যাপার ডিসিশন নিতে ফ্যাক্টর হতে পারে, এইসবগুলো কিন্তু আপনাকে একটু চাপে ফেলতে পারে। তাই কোন কোন রাশি তার থেকে একটু আপনাকে মেনটেন করতে হবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতকদের জন্য আপনাকে এই সময় আপনাকে একটাই আমি অ্যাডভাইস দেবো, এটা আমার ব্যক্তিগত অ্যাডভাইস। অবশ্যই আপনি কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষকে একটু অ্যাভয়েড করবেন। আপনার যেই লোকটাকে মনে হবে এই লোকটা আমার জন্য সুইটেবল নয়, তাতে আস্তে ধীরে ধীরে সরে আসুন। তার সাথে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না, আর্গুমেন্ট করবেন না। সে ব্যবসা ক্ষেত্রে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, আপনার কলিগ বলুন বা আপনার স্টাফেরাই বলুন বা আপনার অধস্তন কর্মচারী বলুন, তাদেরকে আস্তে আস্তে আপনি অ্যাভয়েড করে দিন, ছেড়ে দিন। আপনার ব্যবসার জায়গায় দেখালো এই সময় মেশিনটা একটু ডিস্টার্ব করলো, ওয়ার্কাররা আপনাকে একটু চাপে ফেললো, স্টাফেরা আপনাকে কাজ ছেড়ে দিল, আপনাকে বোনাস ছেড়ে পুজোর মাস এতটা চাপে রেখে দিল, বা জিনিস চুরি হয়ে গেল, লস হয়ে গেল, ভেঙে গেল, মেশিনটা ব্রেকডাউন হয়ে গেল, আপনার ইলেকট্রনিক্স আইটেম কিছু নষ্ট, এগুলো হতে পারে। সবসময় যাবে তা না, সব মিথুন রাশি তাও বলছি না, আবার ভালোও হবে আপনার।
আপনার এই মিথুন রাশি যে বক্রের সিচুয়েশন আগামী 2 মাস আপনার কিন্তু ভালো হবে। কি ভালো হবে? আপনি কথা যত পারেন মানে বলবেন কম, শুনবেন বেশি। নেগেটিভ লোককে দূরত্ব মেনটেন করবেন, সব কথা সবাইকে বলবেন না এবং গোপনীয়তা মেনটেন করবেন। আপনি কিছু কিছু জায়গায় একটু নেতিবাচক চিন্তা ভাবনা এসে সেগুলো মন থেকে সরিয়ে দেবেন। পজিটিভ থাকবেন, পজিটিভ ভাইব্রেশন রাখবেন এবং আপনি যতটা চাইবেন লোকের সাথে খারাপ ব্যবহার না করে, যদি সেই লোকটা একবার আপনার নাও ভালো লাগে আপনার, বা আপনার তাকে না ভালো লাগে, তার সাথে কোনো খারাপ ব্যবহার করে মুখ কালা করে তার থেকে নিজে চুপচাপ সরে আসুন, ভালো হবে আপনার জন্য। এবং পারলে নিডি লোকেদের হেল্প করুন, আপনার সাধ্য মতো নিডি লোকেদের হেল্প করুন। বাড়িতে যে কাজের লোক আছে তার সাথে দুর্ব্যবহার করবেন না। এই পুজোর মরশুমে তাকে যদি আপনার সাধ্যে কুলায় তাকে কিছু বস্ত্র বা অন্ন দান করুন, যদি আপনার সাধ্যে কুলায়, যদি আপনার মন চায় করতে পারে, এটা আপনার জন্য ভালো রেজাল্ট দেবে। এই যে শনি বক্রিয় হতে আপনাকে একটা কথাই বলবো, প্রত্যেক রাশির জন্যই বলছি, আপনাকে ধৈর্য রাখবেন, স্থির হবেন, তাড়াহুড়া করবেন না, মুখের ভাষা ঠিক রাখবেন, মুখের ভাষা ঠিক রাখবেন, মাথা গরম ভুলে করবেন না। মাথা গরম করলে অনেক সুযোগ আপনাদের হাতে পড়ে, কিন্তু যখন এই বক্রিভাব কেটে যাবে তখন তো আপনারাই অনুশোচনা করবেন, অনেক সুযোগ হাতছাড়া হয়ে গেছে। তাই গ্রহ রাশি কিন্তু আমাদের শেখায়, আমাদের কষ্ট দেওয়ার জন্য আসে না, আমাদের পরিবর্তন করতে শেখায়। শুধু শনি গ্রহ নয়, যে কোনো গ্রহই কিন্তু খারাপ যেটা করে সেটা ভালোর জন্যই করে, কিন্তু আমরা তো সেই ধৈর্য আমাদের নেই। কিন্তু আপনাকেও বলছি সেই ধৈর্য হতে হবে, ধৈর্যশীল হতে হবে, স্থিতিশীল হতে হবে এবং নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে এবং সবার সাথে সৎ ব্যবহার মেনটেন করার জন্য মুখের ভাষা ঠিক রাখতে হবে, সততা মেনটেন করতে হবে। কোনো ছলচাতুরি মানে এবং কাউকে ঠকানোর চিন্তা ভাবনাগুলো এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই এই সময়টা আপনি যোগাযোগ করতেই পারেন। ভালো সময় চলছে, শনির এই সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া সিচুয়েশন বলুন, এগুলো কাটানোর জন্য অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। বা এই যে শ্রাদ্ধপক্ষ, পিতৃপক্ষ, দেবীপক্ষ, নবরাত্রি বা আদার যে দেওয়ালি বা মহালয় রয়েছে, তারপরে আপনার কালী পুজোর অমাবস্যা রয়েছে, প্রত্যেকটা দিন খুব ভাইটাল আমাদের কাছে। তন্ত্রমতে যারা কাজে প্রত্যেকের জন্য ভাইটাল, সুতরাং আপনিও সেই জন্য কাজে লাগাতে পারেন সেই সুযোগ। ভালো থাকবেন, নমস্কার।